আমি এখানে দেখুন চীনা বাদাম আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, অলরেডি খোসা উঠতে শুরু করে দিয়েছে। এগুলো যতটা পারবো আমি খোসাটা তুলবো, আর যেটা না ছাড়বে না ছাড়বে সেই অবস্থা আমি পেস্ট করে নেব। নিয়ে কাঁচা বাদামে আমি দুধ বার করে নেব। দেখছেন এক হাতেই এ হয়ে যাচ্ছে, এরকম চটকালেও অনেক সময় খোসা উঠে যায় কিছুটা। তো খোসাটা ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। এবং বাদামের খোসা সবকটা আমি ছাড়িয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। আপনাদের বাদামের খোসা যে ছাড়াতেই হবে এমন কোনো মানে নেই, ছাড়ানোর সময় থাকলে ছাড়াবেন, না ছাড়ানোর সময় থাকলে না ছাড়াবেন। আমি ছাড়াতে পেরেছি কারণ আমার সারা রাত ভেজানো ছিল, 6-7 ঘন্টা ভিজিয়ে রাখলেই খোসা ছেড়ে যায়। আমার এখানে 175-র মতো চিনা বাদাম ছিল ভেজানো, সেটাই ব্লেন্ড করব। আর এই বোতলটা হচ্ছে 750 গ্রাম এর, 750 জল এর জন্যে আমি নিয়েছি। আপনারা 1 লিটার জলও ব্যবহার করতে পারেন। এর সাথে একটু একটু করে জল দিয়ে ব্লেন্ড করে নেব। জল দিয়ে দিলাম, অল্প অল্প করে জল দিয়ে তারপরে পরবর্তীকালে ব্লেন্ড হয়ে গেলে বাকি জলটা আমি দিয়ে দেবো। সুইচ দিই। একবার ঘোরানোর পর আমার এই অবস্থা হয়েছে, একদম মিহি করে বাটবো এটাকে। আচ্ছা, বাদামের শরবত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে কাঁচা বাদামের, এবং এর সাথে যদি মগজদানা দেওয়া যায়, ডাবের জল, দুধ, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি ব্লেন্ড করে ফিরে আসছি। বাদাম এটা ব্লেন্ড করার পর এতটা সুন্দর হয়েছে। এবার এখানে আমি একটা পরিষ্কার কাপড় নিয়েছি, এটা নতুন কাপড় আমার, এবং ধুয়েও নিয়েছি। এটাতে করে আমি ছেঁকে নেব। এটার ওপর এবার জল দিতে হবে, দিয়ে পুরোটা এইভাবে জল দিয়ে দিয়ে আমি ছেঁকে নেব। মিক্সিটা ধুয়ে ধুয়ে জল দেবো, কারণ মিক্সিতে আমার এখনও অনেকটা লেগে আছে।
মিক্সিটা ভালো করে ধুয়ে নিলাম, যেটুকু বাদাম লেগে আছে সেটুকু দিয়ে এতে আস্তে আস্তে করে জলটা ঢেলে দিলাম। দেখুন 750 গ্রাম, 750 লিটার জল আমার পুরোটাই লেগে গেল। আপনারা 1 লিটার জলও দিতে পারেন, অসুবিধে কিছু নেই, কারণ এটাকে আবার ছেঁকে নিয়ে ভালো করে ফোটানো হবে, তাই জন্যে আরও বেশি জল নিলেও কোনো অসুবিধা নেই। এবার এটাকে আমি ভালোভাবে ধরে আর নিংড়ে নেব, যাতে না এতে বাদামের কণা থাকে। দেখুন কত সুন্দর ব্লেন্ড হয়েছে আমার, যার জন্যে খুবই কম হয়তো কাজটা বেরোবে। দেখছেন, এইভাবে যতটা করে পারবেন নিংড়ে নেবেন, একদম চেপে এইভাবে হাত দিয়ে দিয়েই যদি চেপে নেন তাহলে আমার কতটা দুধ হয়েছে দেখতেই পাচ্ছেন আশা করি অনেকটা, এবং ঘন দুধই হয়েছে। এবং এই দেখুন বাদামের, তারপরে দেখাচ্ছি খুলে। দুধটা বার করে নেওয়ার পর বাদামের এই অবস্থা, একদম খুবই মোলায়েম বাদাম। এটা আমরা তরকারিতে ব্যবহার করে নেব অথবা শরবত তৈরিতে ব্যবহার করে নেবো, এটা কিন্তু ফেলবো না। আর এইখানে দেখুন কত সুন্দর ঘন দুধ আমার হয়েছে। এবার দুধটাকে জাল দিয়ে নেব বা ফুটিয়ে নেব। দুধ আমি গরম বসিয়ে দিয়েছি, এখন একটু গ্যাসটা জোরেই আছে আর অল্প অল্প গরম হয়েও গেছে, আস্তে আস্তে এবার ফুটুক। দেখুন নর্মাল দুধ যেভাবে আমাদের উথলে যায় ঠিক সেইভাবেই আমরা যে প্যাকেটের দুধ খাই বা গরুর দুধ খাই যেভাবে উতলে যায় উতলে যাচ্ছে। দেখছেন তো কত সুন্দর দুধ হয়েছে, দেখছেন তো ভালোই ঘন দুধ হয়েছে দেখুন। এবার গ্যাসটা আস্তে আস্তে করে দিলাম, আস্তে আস্তে ফুটুক।
হাতাটা যদি এইভাবে আমি রেখে যাই তাহলে আমার আর উতলাবেও না। দুধও তাই, আর বাদামের দুধও তাই। যদি এইভাবে হাতা বা খুন্তি কিছু রেখে যাওয়া হয় তাহলে কেন উতলে যাবে না। তো এইভাবে হতে থাক আর একটু ঘন হোক, তারপর আমি রেসিপিতে যাব। একটা কথা বলে রাখি, যাদের মিক্সি নেই তারা কিন্তু শিলে বেটেও করতে পারেন। শিলে একটু মিহি করে বেটে নেবেন এবং যেভাবেই বাটুন না কেন আগে ভিজিয়ে রাখতে হবে বাদামটাকে, 6-7 ঘন্টা অন্তত ভিজিয়ে রাখতে হবে। সেটা মিক্সিতেই বাটুন বা শিলেই বাটুন। না অন করো, অনেকক্ষণ করেছ
এই মাত্র।
দেখুন এখানে দই বড় চামচের 2 চামচ নিয়েছি। এটা ছাঁকনিতে করে জল ঝরাতে দিয়েছিলাম, কতটা জল বেরিয়েছে দেখুন। তো এই জলটা তো আর লাগবে না, এই দইটাই শুধু নেব। তো এটা ছাঁকনি থেকে ছেঁকে নিলাম, এটাকে রেখে দিলাম। দিয়ে এটা হুইস্কার দিয়ে এটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব, দইটাকে ভালো করে ফেটিয়ে নেব হ্যান্ড হুইস্ক দিয়ে। আপনারা কাঁচা লঙ্কা দিয়েও অনেকে করে, তো আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি না। আমি বাদাম ভেজানো থেকে ব্লেন্ড করা, দুধ বার করা এবং দুধ জাল দেওয়া দেখিয়েছি আপনাদের। আর এর সাথে আমি একটা জিনিস দিয়েছি, সেটা স্কিপ করে গেছি, এখানে বারবার লোডশেডিং হচ্ছে সেই জন্য দেখানো অসুবিধা হচ্ছে। তো যেটা হচ্ছে আমি এতে 2 চামচ চিনি দিয়েছি, আর এখানে ছোটো এলাচ গুঁড়িয়ে রেখেছি, এই ছোটো এলাচটা দিয়ে দিলাম এতে, কারণ বাদামের একটা গন্ধ থাকে সেই জন্য। এইবার আমি দইটাকে, আচ্ছা তার আগে দেখিয়ে দিই, এইরকম আঙুল ডোবানো যাবে সেই রকম যেন উষ্ণতাটা থাকে, মানে একদম ঠান্ডা যেন না হয়। আর আঙুলটা ডুবিয়ে এরকম রাখতে পারবেন তবেই কিন্তু সেই যে কোনো দুধই করুন না কেন, গরুর দুধ হোক প্যাকেটের দুধ হোক, যে দুধেই করবেন যেন আস্তে আস্তে দিয়ে দিয়ে ফেটাতে থাকবেন। দিয়ে দিয়েছি যে দইটা নিয়েছিলাম ফেটিয়ে, এবার এরকম ভালো করে হুইস্কার দিয়ে যতক্ষণ একটা গ্যাজার সৃষ্টি হবে, যেমন আমাদের নর্মাল দুধ হয় সেই রকমই কিন্তু হবে। ভালোভাবে দুধের সাথে মিশিয়ে দেবেন। যদি মিষ্টি দুধ খেতে চান তাই দই খেতে চান তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। আমি জাস্ট বাদাম বলে 2 চামচ চিনি দিয়েছি।
নিয়েছি একটা আমার ছোট মাটির হাঁড়ি ছিল, মাটির হাঁড়িতে করে এবার ঢেলে দেবো। এই তিনটেতে যা ধরবে ধরবে, বাকি আরও একটু বেঁচে গেল, দেখি কিসে এটা দিয়ে দিই, একটা স্টিলের বাটি টাটিতে দিয়ে দেবো। দেখছেন কতটা গেঁজা হয়েছে। এবার এগুলো ফয়েল পেপার দিয়ে মুখ মেরে দেবো, মুখটা ঢাকা দিয়ে দেবো, অথবা অন্য কিছু দিয়েও করা যায়। এখন আমার এইগুলো ফয়েল পেপার দিয়ে মুখগুলো বন্ধ করে দিয়েছি। আপনারা কোনো ঢাকা টাকা দিয়েও, মানে প্লেট বা বাটি এসব দিয়েও ঢেকে দিতে পারেন। আর একটু বেশি হয়েছিল, ওই জন্য আমি এই কৌটোটায় ঢেলে দিয়েছি। দিয়ে এইবারে একটা পাতলা কম্বল নিয়েছি, সেই কম্বলটা ঢেকে ওভারনাইট রেখে দেব। আমি এখানে একটা কম্বল নিয়েছি, সেটাকে চার পাট করে নিয়েছি, যেহেতু বেশি বড় নয় এগুলো। এবার আস্তে আস্তে ধরে ধরে এই কম্বলটাকে চাপা দিয়ে দেবো, দিয়ে এক জায়গায় বসিয়ে রাখবো। বেশি নাড়াচাড়া করব না এবং খুলেও দেখবো না, একেবারে কাল সকালবেলা আমি খুলে দেখব যে আমার দই বসলো কি না। বেশ হয়ে গেল। এই মুড়ে এই আস্তে আস্তে এর তলায় ঢুকবে না। আমার বাদামের দুধের দই সুন্দরভাবে বসে গেছে দেখুন। আর প্রত্যেকটা দই একটু নরম ভাব থাকে জানেন, এটা ফ্রিজে দিলেই ঠিক হয়ে যাবে। ভীষণ গরম, আর বাইরে রাখতে চাইছি না। বসে গেছে আমার ওভারনাইট রাখার ফলে সুন্দরভাবে। তো এইবার এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেব। এই পদ্ধতিতে করে দেখুন, অনেকে কাঁচা লঙ্কা দিয়েও করে, আমি টক দই দিয়েই করেছি। দেখুন, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।